আপনি এর আগেও আসছেন, মানে এই বড় অস্ত্র ছোট অস্ত্রের দিকে ঘুরেছেন, আমি ওই ইসে দেখলাম।
তুমি আবার প্রতিদিন প্রতিদিন করে সকাল সকাল করে প্রতিদিন প্রতিদিন করে এখানে আসতে হবে।
হবে তো। ভালো লাগতেছে দৃশ্যটা। সব বাচ্চাদেরই রাইডিং এর প্রতি একটা আগ্রহ, ভালোবাসা, ফ্যাসিনেশন থাকে। ছোট বাচ্চা কি সুন্দর করে রাইড করতেছে রাস্তার এক পাশ দিয়ে। আসসালামু আলাইকুম, আপনার কি হয়?
নাতি হয়।
তুমি এটা চালাইতে পারবা?
না, আর সাইকেল চালাতে পারি, গাড়ি চালাতে পারি।
কেন? সাইকেল চালাতে পারো আর হচ্ছে গাড়ি চালাতে পারো। এটা তো অনেক সুন্দর, এটা চালাতে পারবে না? তাহলে তোমাকে এটা দিয়ে দিই আর এটা আমাকে দিয়ে দাও। তাহলে তোমার পিছনে আমাকে নাও।
না,
ও কোনোটাই রাজি হয় না। তুমি চিপস খাবা? খাবা? <laughs> খাবে। ও আপনার দিকে তাকাইতেছে। আপনি ওই সামনের একটা দোকানের কাছে দাঁড়ান। ও নানুকে রেখে এই রাস্তা দিয়ে ও একা একাই চলে আসছে। এ পানিতে পড়ে যাবে, পানিতে পড়ে যাবে, কই তাকায় কই তাকায়, আল্লাহ তুই তো পড়ে যাবা। সোজা চালাও। ওকে দাঁড়াও। আপনি এমন রাস্তায় ওরে একা ছাড়েন না।
ও একটু দৌড়ি চলে।
না না একদমই না। এই যে অটো চলে, আপনি ওরে হাত ধরে রাখবেন। আগে এটা নেন। আর এই যে দেখছেন আপনার জন্য কতগুলো চিপস। এখন বলেন, চিপস দিছি আপনাকে, জুস দিছি, আপনার সাইকেলটা আমাকে দিবেন না? দিবা? তাহলে দিয়ে দাও।
নাও,
উঠো। হ্যাঁ তাহলে আমি সাইকেলটা নিয়ে যাই। হ্যাঁ কিছু বলতে পারবা না কিন্তু। নিয়ে গেলাম, তুমি কিন্তু আর চালাইতে পারবা না। গেলাম তাহলে। হ্যাঁ নিয়ে গেলাম, আমাকে টাটা দাও। এই নাও, এই দুইটা এই পিছনে থাক। এই তোমার এটাতে তুমি বসো, আমার সাথে একটা হ্যান্ডশেক করবা? ভেরি গুড, শাবাশ। যান নিয়ে যান। এই রাস্তার সাইড দিয়ে চালান, মাঝখানে নেন না।
তুমি আবার আসবা হবে।
আবার আসবো? আচ্ছা ঠিক আছে, তোমাদের বাসা আমাকে বেড়াতে নিবা? ঠিক আছে তুমি যাও। হ্যাঁ
তুমি আবার প্রতিদিন প্রতিদিন করে সকাল সকাল করে প্রতিদিন প্রতিদিন করে এখানে আসতে হবে।
হবে তো। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনি এর আগেও আসছেন, মানে এই বড় অস্ত্র ছোট অস্ত্রের দিকে ঘুরেছেন, আমি ওই ইসে দেখলাম। হ্যাঁ, এখন যশোর কেন্দ্রিক হলো ই করে।
হ্যাঁ আমি একটু ঘোরাঘুরি করছি, কিছুদিন আছি আপনাদের এলাকায় আর কি। যাক দোয়া রাখেন আমার জন্য ভাই।
আপনার ওই ইগুলো খুব ভালো লাগে, মানে যে ট্রাফিক যে হলো ইগুলো, আমরা যদি সবাই সচেতন হই তাহলে এত কিছু প্রয়োজন হয় না, কিন্তু আমরা আসলে সবাই যার যার দিক থেকে অসচেতন ভাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা সবাই সচেতন হলে আর কিছু লাগে না, এটা ঠিক। ঝাঁ চকচকে বৃষ্টি রোদের একটা সকাল। রাস্তার অপোজিটটা ভারতীয় বিভিন্ন পণ্যবাহী মালের গাড়ি দিয়ে পুরোপুরি ব্লক থাকে, বন্ধ থাকে এবং সন্ধ্যার পর এই সাইডটা সামনে পুরোপুরি বন্ধ থাকে। That's why অনেক সময় গাড়ি একটা লেনই চলে, একটা সাইডই চলে, অর্থাৎ right wrong both one way. এবং মোটামুটি এখানকার লোকাল যারা আছেন ওনারা এটাতে অভ্যস্ত হয়ে গেছেন। এটাই হচ্ছে বেনাপোলের সব থেকে বড় বাজার। সকালবেলা বলে হয়তো এই সময়টাতে রাস্তা কিছুটা ফাঁকা, ওইভাবে কোনো লোকজন দেখা যাচ্ছে না। বাট আফটার ইভিনিং আমি গতকালকে দেখলাম প্রচুর পরিমাণে মানুষ, অনেক ক্রাউড এবং অটো পুলারদের রং রাইট বলে কিছু নাই। এনিওয়েজ, দিনের শুরুতে সোনালি রোদ গায়ে মেখে আজকে অজানার উদ্দেশ্যে রওনা হলাম। যাই না কোথায় যাব, কোন এলাকায় কিভাবে ঘুরবো, বাট দিনের শুরুতে এই সুন্দর দৃশ্যটা আমার মন ভালো করে দিল। এবং ছোট্ট বাবুটা একটু আগে সাইকেল দিতে আমাকে অস্বীকৃতি জানাইলেও পরবর্তীতে সে রাজি হয়ে গেল। এটাই শিশুদের মন, যেন ভালোবাসা দিয়ে আপনি যে কোনো কিছু উইন করতে পারেন। প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফিজ।